হ্যালো ভাই, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক এবং বেশি বেশি কমেন্ট এবং লাইক করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে কথাটা বলবো, mohunbagan এর সহকারী কোচ মানে অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়েল কাসকেলেনাকে নিয়ে। তো ম্যানুয়েল cascallana কিন্তু বড় সড়ো বার্তা দিল mohunbagan টিমের হয়ে। তো নিশ্চয়ই তোমরা জানো এখন বর্তমানে মানে হেড কোচ, mohunbagan এর head coach Antonio Lopez Habas অসুস্থ হওয়ার কারণে কিন্তু ম্যানুয়েল কাসকেলেনার উপর দায়িত্ব পড়েছে, সে কিন্তু কোচিংয়ের দায়িত্ব নিয়েছে। সে কিন্তু বড় সড়ো বার্তা দিল লিগ শিল্ড জয় নিয়ে। তো বললো আমি চাইবো আমার পুরো সেরাটা পুরো দলকে দিতে 100%, আর আমি চাইবো পুরো ম্যাচ, যে দুটো ম্যাচ আছে আগামী দুটো ম্যাচ কিন্তু আমরা জিতে মাঠ ছাড়তে এবং লিগ শিল্ডটা জিততে। আমি আমার 100% টিমের হয়ে দিচ্ছি, কোথায় কাকে কী খেলতে হবে না হবে খেলাতে হবে পুরোপুরি আমি দিচ্ছি। এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসের থেকে কিছু কিছু আমি ইন্ট্রাকশান নিয়েই কিন্তু পুরোপুরি দলটাকে সাজাচ্ছি। বুঝতে পেরেছি আমার সেরকম হয়তো হাবাসের মতো সেরকম হয়তো বুদ্ধি নেই, কিন্তু তার থেকে আমি সাহায্য নিয়ে আমি পুরোপুরি টিমটাকে বিল্ড আপ করাচ্ছি এবং ম্যাচটা যাতে আমরা জিততে পারি। বেঙ্গালুরু ম্যাচ অবশ্যই এইটার ওপর প্রচুর নজর রেখেছি। মুম্বাই সিটি ম্যাচের আগে কিন্তু বেঙ্গালুরু এফসি ম্যাচের আগে পুরোপুরি নজর আমাদের, এবং ফুল টিমটাকে 100% দিতে হবে এবং ম্যাচ জিততে হবে এবং শিল্ডটা কিন্তু আমি ঘরে তুলব, এরকম একটা বড়সড় বার্তা কিন্তু ম্যানুয়েল cascallana mohunbagan দলের হয়ে দিয়ে দিল। এবং mohunbagan জনতার কিন্তু এটা হচ্ছে খুব বড় সড়ো বার্তা এবং ফ্যানেদের জন্য খুব খুশির খবর, কারণ ম্যানুয়েল cascallana বলতে গেলে একরকম চ্যালেঞ্জই নিয়ে নিয়েছে যে শিল্ড কিন্তু mohunbagan কেই দিতে হবে। এবং যতই আমাদের head coach Antonio Lopez Habas দলের সঙ্গে নাই থাকুক, কিন্তু দল কিন্তু আমাদের জিতবেই এবং আমি আছি, আমি পুরোপুরি দলটাকে 100% দেওয়ার চেষ্টা করব যাতে ভালো পারফরমেন্স করতে পারে। তো সেক্ষেত্রে mohunbagan এর শিবিরের কিন্তু বড়সড় বার্তা এটা ম্যানুয়েল কাসকেলেনার সহকারী কোচের mohunbagan এর। আর আজকে নিশ্চয়ই জানো তোমরা ম্যাচ আছে বেঙ্গালুরুর সঙ্গে mohunbagan এর, হাড্ডাহাড্ডি লড়াই আছে। নেক্সট ভিডিও আসবে, সেখানে কিন্তু আমি পুরোপুরি প্লেইং 11 দিয়ে দেবো। তো এবার যে আপডেটটা দিতে চলে এসেছি সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি স্ট্রাইকিং লাইনের প্লেয়ার জর্জ প্যারেরা ডিয়াস। এই জর্জ প্লেয়ার প্যারেরা ডিয়াস কিন্তু নেক্সট মরশুমে নতুন দলে যেতে চলেছে। তো সেই দলটা কি? সেই দলটা হচ্ছে এফসি গোয়া। তো জর্জ প্যারেরা ডিয়াস কিন্তু এখনও এক বছরের চুক্তি আছে মুম্বাই সিটি এফসির সঙ্গে। এর পরের মরশুমে কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে কিন্তু ছেড়ে দিতে চলেছে জর্জ প্যারেরা ডিয়াস। নেক্সট মরশুমে আর মুম্বাই সিটি এফসি থাকবে না এরমই কিন্তু জানিয়েছেন। এবং তিনি কিন্তু যাওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছেন এফসি গোয়াতে। এবং এফসি গোয়া এফসি প্লেয়ার কিন্তু এফসি গোয়া ম্যানেজমেন্ট কিন্তু জর্জ পেরেরা ডিয়াসকে নেওয়ার জন্য কিন্তু খুবই আনন্দিত এবং তারা কিন্তু দলে নিতে চায় এরকম একটা স্ট্রাইকিং লাইনের প্লেয়ারকে। তো সেক্ষেত্রে জানাই যাচ্ছে, বোঝা যাচ্ছে এই মরশুমের শেষেই কিন্তু জর্জ পেরেরা ডিয়াসকে এফসি গোয়ার জার্সি গায়ে কিন্তু এফসি গোয়ার জার্সি গায়ে এফসি গোয়া এফসিতে কিন্তু খেলতে দেখতে পাবো আমরা। এবং ম্যানুয়েল মানুয়েল মার্কেস রোকার আন্ডারে কিন্তু জর্জ পেরেরা ডিয়াস কিন্তু খেলবে নেক্সট মরশুমে। এটা কিন্তু এফসি গোয়া শিবির বলো, এফসি গোয়া ফ্যানদের জন্য কিন্তু বড় সড়ো খুশির খবর হতে চলেছে। তো এবং যে লাস্ট আপডেটটা আমি দিতে চলে এসেছি সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে আশিক কুরুনিয়ান কিন্তু একটা ছোট্টখাটো বার্তা দিয়ে দিয়েছে, আর এটাই কিন্তু হবার। আশিক কুরুনিয়ান কিন্তু ফিরছে, রাজার মতো ফিরবে। সে কিন্তু রাজার মতো ফিরবে। কেন আমি বলছি রাজার মতো ফিরবে? তোমরা নিশ্চয়ই জানো যে কোনো প্লেয়ার লং চোট খেলে অনেক অনেক মরশুম মানে সিজন, অনেক সিজন মনে করো বসে রয়েছে, অনেক দিন ধরে রেস্ট নিচ্ছে, সে কিন্তু যখন মাঠে ফিরবে তার কিন্তু খেলা পুরোপুরি একদম 100% সে দেবে এবং তার পারফরমেন্সও দুর্দান্ত হবে। আমরা নিশ্চয়ই দেখেছি প্রবীর দাসকে এরকম চোট থেকে ফিরে দুর্দান্ত পারফরমেন্স দিতে দলের হয়ে দারুণ দারুণ কস বাড়ায়, নিশ্চয়ই তোমরা জানো সাইড ব্যাক থেকে। তো সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানও সেরকমই এখানে সাইড ব্যাকের প্লেয়ার এবং সে কিন্তু দীর্ঘদিন চোটের কারণে দলে যুক্ত হননি এবং দীর্ঘদিন রেস্ট পেয়েছেন। এবং যখন তিনি ফিরবেন, মানে এ মরশুমেই ফিরুক বা পরের মরশুমেই ফিরুক, mohunbagan দলের হয়ে এখন একটা খুশির খবর, যখনই ফিরে তিনি mohunbagan শিবিরে যুক্ত হবেন তখনই কিন্তু সে রাজার মতো বিল্ড আপ করবেন, একদম দুর্দান্ত তার পারফরমেন্স হবে, সে পুরোপুরি ফিট থাকবে এবং সে তার সেরাটা সবসময় দেওয়ার চেষ্টা করবে এবং টিমের হয়ে প্রচুর প্রচুর কিন্তু গোল করতে পারে। এরকম একটা কিন্তু বার্তা আছে, কিন্তু এটা কিন্তু মিথ্যে কথা নয়, সত্যি কথা যে প্লেয়ার যদি কোনো প্লেয়ার যদি চোট থেকে ফেরে সে কিন্তু তার সেরা ফর্মটা নিয়েই ফেরে এবং হয়তো প্রথম প্রথম একটু ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু আস্তে আস্তে তার যে ফর্মটা থাকবে কিন্তু দুর্দান্ত ফর্ম থাকবে। এরকম কিন্তু আশিক কুরুনিয়ান একটা বড়সড় বার্তা দিয়েছে। তো সে কিন্তু রাজার মতো ফিরবে, mohunbagan দলেই ফিরবে, খেলাটা সে দেখাইয়ে দেবে কে সে কোন মানের প্লেয়ার। তো যাই হোক, এই আপডেটটা ছোটোখাটো আপডেট ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, বা নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা করে দাও। টাটা।